আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা পেমেন্ট প্রুফ শেয়ার করবো। আজ সকালে কিন্তু দেখেন এখানে মানে টাইম ডেট সমস্ত কিছু দেওয়া আছে, আপনারা মিলে নিতে পারেন। আজ সকালে আমার ওয়ালেটে কিন্তু পাঁচ ডলার usdt আমি রিসিভ করছি। তো এর জন্য আপনাদেরকে বলি, প্রত্যেকটা বটের অফারে শেয়ার জয়েন করবেন। আমি যে সমস্ত বটের অফার, এছাড়াও কিন্তু মিমিফি, yes coin mining, Telegram mining প্রজেক্টগুলো কিন্তু চ্যানেলে আপডেট দিয়ে থাকি। তো আমরা কিন্তু পাঁচ ডলার রিসিভ করছি। আমাদের কিন্তু এখান থেকে দেখেন ছোটোখাটো পেমেন্ট হলো কিন্তু কত প্রফিট হয়েছে আমি ক্যালকুলেটর থেকে সরি ক্যালকুলেটর থেকে হিসাব করে দেখাই। এখন কিন্তু প্রতি ডলার একশো বিশ টাকা করে, এই যে একশো বিশ ইন্টু পাঁচ ডলার যদি হিসাব করি তাহলে কিন্তু আমাদের আমরা কিন্তু ইনশাল্লাহ ছয়শো টাকার মতন প্রফিট করে ফেলছি। এর জন্যই বলি আপনারা কোনো বটের অফারে মিস করবেন না। তো আরেকটা আজকে কিন্তু মানে আরেকটা usdt অফার শেয়ার করবো, এই ভিডিওতে মানে জয়েন প্রসেসটা দেখাই দেবো। যারা নতুন আছেন তারাও দেখতে পারবেন, আর যারা usdt অফারে জয়েন প্রসেস জানেন তারা ভিডিওটা স্কিপ করবেন, আর যারা না জানেন তারা শুধুমাত্র ভিডিওটা কন্টিনিউ করবেন, ঠিক আছে? তো এখানে কিন্তু এই যে আমি লাইভে কিন্তু শেয়ার করতেছি, এটা কিন্তু পাঁচ ডলার usdt. এখানে যদি আমি আবারও ক্লিক করি, এখানে কিন্তু এই যে আমি কখন ইউএসডিটিটা রিসিভ করছি এখানে মানে টাইম ডেট সমস্ত কিছু দেওয়া আছে। আজকে কিন্তু আগস্ট মাসের আট তারিখ, এখানে কিন্তু দেখেন দুই হাজার চব্বিশ আট আট, ঠিক আছে, ডেট কিন্তু এখানে দেওয়া আছে। এটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি সকালে শেয়ার করছি। এই যে মিনিমাইজ করে আমি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসি, টেলিগ্রাম চ্যানেলে আসলে দেখতে পারবেন এখানে কিন্তু এই যে সবার আগে কিন্তু পেমেন্ট প্রুফটা কিন্তু আমি সকালে স্ক্রিনশট দিয়ে এখানে শেয়ার করছি, ঠিক আছে? তো আজকে আরেকটা usdt জয়েন প্রসেস দেখাবো। এখন আজকের এই অফারে জয়েন করার জন্য আপনারা এই যে আজকে আরেকটা usdt অফার শেয়ার করছি, এখানে আপনারা জয়েন করলে সরি এখানে জয়েন করলে কিন্তু চার ডলার usdt পেমেন্ট করবে আপনাদেরকে। তো এই অফারে আজকে কীভাবে জয়েন করবেন, এখন এই অফারে জয়েন করার জন্য প্রথমত আপনারা যেটা করবেন, আজকের অফারে জয়েন করার জন্য এক্সাম্পল আপনি এখন যে ভিডিও দেখতেছেন ভিডিও টাইটেলের নিচে কিন্তু মোর অপশন আছে, আপনি জাস্ট কী করবেন মোর অপশনে একটা ক্লিক দিবেন। তো মোর অপশনে ক্লিক দিলে দেখতে পারবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আজকের প্রথমে এক নম্বরে কিন্তু দিয়ে থাকবে আজকের অফার লিঙ্ক। আপনি জাস্ট কী করবেন, এক নম্বরে আজকের অফার লিঙ্কে একটা ক্লিক দিবেন। যখনই আপনি আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন এই পোস্টের সামনে নিয়ে আসবে আপনাকে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আরেকটা usdt অফার শেয়ার করছি, এই অফারে কীভাবে জয়েন করবেন সেটা কিন্তু এখন লাইভে দেখাবো। আর মানে সব ইয়ারড্রপ কিন্তু জয়েন প্রসেস একই রকম হয়। আপনি যদি এটাতে জয়েন করতে পারবেন তাহলে কিন্তু এই যে এখানে কিন্তু অসংখ্য যে ইয়ারড্রপগুলো শেয়ার করি সবগুলোতে আপনি জয়েন করবেন। মানে একটা প্রসেস দেখলে আপনি বুঝতে পারবেন সবগুলোর প্রসেস কিন্তু প্রায় একই রকমেরই, কিছুটা উনিশ বিশ থাকে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আজকের অফারে জয়েন প্রসেসটা দেখেন, দেখানোর পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন কীভাবে আর কি জয়েন করতে হয়। তো তার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখানে কিন্তু আমি বারবার বলতেছি মিমিফি, ইয়েসকয়েন সহ আরও বিভিন্ন টেলিগ্রাম মাইনিং প্রজেক্টের কিন্তু পেমেন্ট প্রুফগুলো কিন্তু এখানে শেয়ার করা হয়। এই যে ডক্সের একটা অফার শেয়ার করছিলাম, এটা কিন্তু ভাইরাল প্রজেক্ট, এটা কিন্তু মানে ডিপোজিটের মানে আপডেট চলে আসছে, এখানে কিন্তু আপডেট দেওয়া হয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? তো এই টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি সবাই জয়েন থাকবেন। আর যারা এখনও জয়েন করেন নাই তারা কী করবেন, নিচে দেখেন এখানে দেখেন জয়েন বাটন আছে, জয়েন বাটনে ক্লিক করে অবশ্যই চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন। আর যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা মাস্ট বি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটা অ্যাক্টিভ করে দেবেন, তাহলে আমি যখন কোনো আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করবো সাথে সাথে কিন্তু আপনি নোটিফিকেশন পাবেন। এখন আজকের অফারে জয়েন করার জন্য আপনি প্রথমে যেটা করবেন, এখানে দেখেন আমাদের কিন্তু অফার কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনি এখানে জয়েন করার জন্য প্রথমে যে লিঙ্কটা আছে এই লিঙ্কে একটা ক্লিক করবেন, এখানে কিন্তু লিঙ্কটা দিয়ে আছে, লিঙ্কের উপরে একটা ক্লিক করে দেবেন। তারপরে স্টার্ট অপশন চলে আসবে এরকম, আপনি জাস্ট কী করবেন, এখানে যে স্টার্ট বাটনটা আছে স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন।
তো স্টার্ট বাটনে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের এরকম একটা ক্যাপচা দিবে, আটষট্টি প্লাস ছিয়াত্তর। তো আপনারা এই ক্যাপচাটা কমপ্লিট করে দিবেন, আটষট্টি প্লাস ছিয়াত্তর, অ্যান্সার কত হয় মেবি একশো চুয়াল্লিশ, হ্যাঁ ঠিক আছে। তো এভাবে যখন আপনারা রাইট অ্যান্সারটা দিবেন তারপরে দেখবেন যে আপনাদের মাঝে এরকম একটা বট ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা এখন কী করবেন, এগুলো কিন্তু জাস্ট একটা ইয়ারড্রপে জয়েন করতে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগে। আপনারা টেলিগ্রাম জয়েন করবেন, এই টেলিগ্রামে জয়েন করবেন, টুইটারে লাইক রিটুইট করতে হবে, তাদের ওয়েবসাইট ভিজিট করবেন, তাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তাদের ভিডিও লাইক শেয়ার করবেন। এই যে আরেকটা টুইটার অপশন আছে, এটাও কমপ্লিট করতে হবে। লাস্ট টেলিগ্রাম চ্যানেল আছে, গ্রুপ আছে, এটাও জয়েন করতে হবে। প্রত্যেকটা কীভাবে জয়েন করবেন আমি লাইভে দেখাই। তো আমি প্রথমটা জয়েন করার জন্য প্রথমে যে এই যে টেলিগ্রাম গ্রুপ লিঙ্কটা আছে এখানে ক্লিক করে দিব। এই যে দেখেন নিচে জয়েন বাটন আছে, আপনি কী করবেন এখানে আসার পরে জয়েন বাটন ক্লিক করে অবশ্যই জয়েন করবেন। এখানে আপনি জয়েন অপশনে ক্লিক করে দিবেন। জয়েন অপশনে ক্লিক করার পরে এখান থেকে যদি কমেন্ট করার অপশন থাকে তাহলে আপনি হাই অথবা গুড প্রজেক্ট লিখে দিবেন। এখানে কিন্তু আমাকে কমেন্ট করতে করতে দিচ্ছে না। এখানে আপনি চাইলে এই যে সরি এখানে আপনি কোনো কিছু করতে হবে না, এখান থেকে আপনি জাস্ট ব্যাক দিবেন। এখন জাস্ট কী করবেন, দ্বিতীয় নম্বর যে অপশন আছে দ্বিতীয় নম্বরটা ক্লিক করবেন। আমি স্টেপ বাই যেভাবে দেখাচ্ছি জয়েন প্রসেস সেভাবে আপনারা জয়েন করবেন। আর আপনাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন যদি ফুল হয়ে যায় আপনারা চাইলে লিভ নিতে পারেন। তো আমারটা ফুল হয়ে গেছিলো তাই লিভ নিলাম, না হলে কিন্তু আমি জয়েন করতে পারবো না। তো এখন আমি জয়েন অপশনে ক্লিক করলে কিন্তু জয়েন হয়ে যাবো, জয়েন কমপ্লিট। এখন জাস্ট আমি কী করবো, ব্যাক অপশনে ক্লিক করবো। এখন তিন নম্বরটায় ক্লিক করে আপনাকে টুইটারে নিয়ে আসবে। টুইটারে আসলে এখানে দেখতে পারবেন যে আপনাদেরকে এখানে ফলো অপশন থাকবে, ফলো করে দিবেন। আমারটা কিন্তু ফলো করা আছে, যার জন্য কিন্তু এখানে ফলোয়িং দেখা আছে। আর এখানে এসে আপনাকে লাইক রিটুইট করতে হবে, এই যে এইভাবে লাইক রিটুইট করবেন। আর লাইক রিটুইট করতে হলে কিন্তু তিনটা ফ্রেন্ড টেক করতে হয়, এটা কিন্তু সবাই জানেন, ঠিক আছে। কীভাবে টেক করবেন, টেক করার জন্য কিন্তু ভিডিও আছে, আর যারা বুঝেন এইভাবে তিনটা ফ্রেন্ড লাইক রিটুইট করে দিবেন, তিনটা ফ্রেন্ড টেক সহকারে। এই যে দেখেন এখানে নিচে কিন্তু আমার টুইটারের ফ্রেন্ড তিনজনের টুইটারের ফ্রেন্ড ইউজার নেম দেওয়া আছে, আমি কিন্তু তাদেরকে টেক করছি, ঠিক আছে। আর যাদেরকে টেক করবেন সে আপনাকে ফলো করছে, আপনি তাকে ফলো করছেন, এরকম ইউজার নেম নিতে হবে টুইটার থেকে। তো আপনি এটা কিন্তু তিন নম্বরটা কমপ্লিট করে করে ফেলছেন। এখন কি করতে হবে, এই যে submit our wallet our website এই অপশনটা এখানে একটা ক্লিক দিবেন, এই লিঙ্কটা ওপেন করবেন। আপনি যদি কষ্ট করে এই সমস্ত বটের অফারগুলো মানে জয়েন করেন তাহলে কিন্তু আপনি কিন্তু ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো আমি এই যে তাদের ওয়েবসাইটে নিয়ে আসছে, এখানে আসার পর একটু লোডিং নেবে, আপনার জাস্ট একটু ওয়েট করবেন। আচ্ছা, আপনি জাস্ট আপনার ওদের ওয়েবসাইটে শুধু এইভাবে ভিজিট করবেন, যদি স্ক্রল করে নিচের দিকে আরও কোনো কিছু থাকে এগুলো একটু ঘোরাফেরা করে দেখবেন, দেখা হয়ে গেলে আপনার জাস্ট এখান থেকে ব্যাক করবেন। তো আমাদের কিন্তু এই টাস্কটা কমপ্লিট। এখন এখানে ক্লিক করবো, এখানে কি বলছে subscribe to airdrop deactivates YouTube like share, ঠিক আছে। এখানে ক্লিক করে কিন্তু তাদের ইউটিউবের যে ভিডিও আছে সেটা কিন্তু লাইক শেয়ার করতে হবে। কীভাবে সঠিকভাবে করবেন আমি সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি। প্রথমত এখানে ক্লিক করবেন, তো এখানে যদি আপনাদের সাবস্ক্রাইব করে থাকে তাহলে তো হলোই, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। তারপরে যেটা করবেন এই ভিডিও অপশন যে আছে এখানে একটা ক্লিক করবেন, এখানে ফার্স্ট যে ভিডিওটা থাকবে সেটা প্লে করে দিবেন। এটা প্লে করা হয়ে গেলে এখানে লাইক করা আছে আমার, আপনারা জাস্ট লাইক করে দিবেন। লাইক করার পর কমেন্ট অপশনে ক্লিক করবেন, এখান থেকে তাদের একটা কমেন্ট করবেন কি গুড প্রজেক্ট, এরকম একটা কমেন্ট করবেন। আপনার মানে কমেন্ট করলে কি হবে, আপনার অ্যাক্টিভিটিটা তারা দেখতে পারবে, ঠিক আছে। তারপর আপনি জাস্ট কী করবেন, এটা কিন্তু শেয়ার করতে হবে। শেয়ার করার জন্য শেয়ার অপশনে ক্লিক দিবেন, টুইটারে শেয়ার করে দিবেন, ঠিক আছে।
এই যে এরকম আসবে, এখানে উপরে লিখে দেবেন গুড প্রজেক্ট। আমি সেম যেভাবে করতেছি সেমভাবে ওইভাবে করবেন, তাহলে আপনাদের জয়েন কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের টুইটার টাস্কটা কমপ্লিট। এখানে আমরা মিনিমাইজ করে আবার বটে চলে আসবো। এখন কিন্তু আমাদের চার নম্বর টাস্কটা কমপ্লিট। এখন আমরা জাস্ট কী করবো, পাঁচ নম্বর টাস্কটা কমপ্লিট করবো। তো পাঁচ নম্বরটা কমপ্লিট করার জন্য আবার এখানে ক্লিক করবো, আবারও ইউটিউবে নিয়ে যাবে। এটা কি করছি মেবি, হ্যাঁ এটা করা হয়ে গেছে। পাঁচ নম্বরটা আমরা ছয় নম্বরটা করবো। এখন ছয় নম্বরটা করার জন্য কী করবো, এই যে এখানে ক্লিক করবো, আবারও টুইটারে নিয়ে যাবে। এটা কিন্তু টুইটার টাস্ক। তো আপনারা এখানে টুইটারে নিয়ে আসার পরে আপনাদেরকে এখানে খেয়াল করবেন এখানে ফলো করা আছে কিনা। এখানে ফলো করা না থাকলে কিন্তু ফলো করে দিতে হবে। আমারটা ফলো করা আছে, যার জন্য কিন্তু এখানে ফলোয়িং লেখা চলে আসছে। নিচের দিকে আসবেন, এখান থেকে দেখেন এগুলো কিন্তু লাইক রিটুইট করা থাকবে না, আপনারা এখানে লাইক দিবেন, এই তিনটা ফ্রেন্ড ট্যাগ সহকারে তাদেরকে টুইট করতে হবে। এই যে আমি এটা সেভ করে রাখছি, আপনারা এভাবে টুইট করে নেবেন। এখানে তিনটা ফ্রেন্ড যেটা সহকারে ট্যাগ করছেন সেটা কিন্তু কমেন্ট বক্সেরটাও কিন্তু রিপ্লাই অপশনে ক্লিক করে সেটা ট্যাগ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। কাজ কমপ্লিট। এখন জাস্ট কী করুন, ব্যাক করবেন, আবার বটে চলে আসবেন। তো আমাদের এটা কমপ্লিট। এখন এই যে তাদের টেলিগ্রাম গ্রুপ যে আছে এখানে ক্লিক করে তাদের গ্রুপে জয়েন করবো। দেখেন এখানে কিন্তু আমাদের জয়েন করা আছে, এখানে মানে কোনো কমেন্ট করার অপশন নাই, ঠিক আছে। এখানে কোনো কিছু করতে হবে না, জাস্ট ব্যাক দিবেন। এখন জাস্ট কী করবেন, এই যে সাবমিট your details এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে আপনি যে টুইটার দিয়ে তাদেরকে লাইক রিটুইট করছেন সেই টুইটারের প্রোফাইল লিঙ্ক সাবমিট করতে বলতেছে। আপনারা জাস্ট টুইটারের প্রোফাইল লিঙ্কটা এখানে সাবমিট করবেন। এগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে করতে হবে, সঠিকভাবে না করলে কিন্তু আপনি ইয়ারড্রপ থেকে পেমেন্ট পাবেন না। তারপরে কি বলছে, great please enter your email, আপনার যে কোনো একটা ইমেল এখানে টাইপ করে দিবেন, ঠিক আছে। এরকম আপনাদের ইমেলটা টাইপ করা হয়ে গেলে তারপরে এখানে কি বলছে ওরা, please share our wallet address from which your submit. এখানে কিন্তু আপনাদের ট্রাস্ট ওয়ালেটের বিএসসি অ্যাড্রেসটা যে আছে সেটা কিন্তু সেন্ড করতে হবে। তো আমি আমারটা সেন্ড করে দিচ্ছি। আমার কিন্তু জয়েন কমপ্লিট। এটা আমার রেফার লিঙ্ক, এইভাবে আপনাদের রেফার লিঙ্কটাও শেয়ার মানে শো করবে জয়েন করার শেষে। আপনারা চাইলে আপনাদের, ও সরি, এখানে কিন্তু আমাদের মানে এটা কিন্তু এখনও মানে এটা কিন্তু রেফার লিঙ্ক না, এখানে কিন্তু বলছে কি বলছে, please subscribe to airdrop deactivates YouTube and submit the link of the van airdrop video you share on social media, ঠিক আছে। তার মানে কি বলছে, আপনি যে একটু আগে ইউটিউবে তাদের ভিডিও শেয়ার করছেন সেটার কিন্তু আপনার লিঙ্কটা কিন্তু এখানে পেস্ট করতে হবে। তো আপনি এখানে জাস্ট ক্লিক করে চেক দিতে পারবেন। চেক করার জন্য লিঙ্কে ক্লিক করবেন। আমি দেখাই, এই যে এটা যে আপনি টুইটারে লাইক রিটুইট করছেন না, এটার কিন্তু রিটুইট লিঙ্কটা দিতে হবে। এটা রিটুইট লিঙ্কটা কীভাবে নিয়ে আসবেন আমি দেখাই। এখান থেকে কেটে দিবেন, কেটে দেওয়ার পর আপনাদের টুইটারটা ওপেন করে দিবেন। এখান থেকে ব্যাগে ক্লিক করবেন, এই যে তীর আইকনে ক্লিক করবেন, উপরে যে তীর আইকন আছে এইভাবে ক্লিক করবেন। আবারও কেটে গেলে টুইটার আবারও ওপেন করে দিবেন। ওপেন করার পর এই যে টুইটার যে প্রোফাইল লোগোটা আছে এখানে ক্লিক করে এখানে ক্লিক করে এই যে প্রোফাইল অপশন দেখতে পারবেন, প্রোফাইলে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আসবেন, একটু নিচে এই যে দেখেন ভ্যান ডট কম, এটার কিন্তু এই যে আমাদের রিটুইট লিঙ্কটা দিতে হবে। তো রিটুইট লিঙ্ক বের করার জন্য এখানে আপনি কী করবেন, এই যে এটা রিটুইট লিঙ্ক বের করার জন্য শেয়ার যে অপশন আছে এখানে, এই যে এখানে শেয়ার অপশন, এখানে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন এই যে কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করবেন। এটা কিন্তু রিটুইট লিঙ্কটা কপি হয়ে গেছে। এটা জাস্ট এখন এখানে সাবমিট করবেন। এই যে সাবমিট করে সেন্ড অপশনে ক্লিক দিবেন, এটা কিন্তু ডান। এখানে তারা কি বলতেছে, আপনি কি তাদের এই যে মানে ইয়ারড্রপ যে ডিঅ্যাক্টিভেট টুইটার আছে সেটাতে জয়েন করছেন কিনা।
এই যে এটা তো জয়েন করছেন কিনা, ঠিক আছে। যদি জয়েন করে থাকেন তাহলে ডান অপশন, একটু আগে কিন্তু আমরা টাস্কটা কমপ্লিট করে আসছি, আমাদের জয়েন কিন্তু কমপ্লিট। এখন আমরা কী করবো, ডান অপশনে ক্লিক দিব। তো ডান অপশনে ক্লিক দেওয়ার পরে এটাও কিন্তু আমরা কমপ্লিট করে নিছি, এই যে দেখেন এটাও কিন্তু আমরা কমপ্লিট করে নিছি। তো কমপ্লিট করা হয়ে গেলে এখানে ইয়েস অপশন আমরা ক্লিক করব। এখন কি বলতেছে, এখন বলতেছে গ্রেট, এখানে বলছে কিন্তু please submit your B E P twenty B H C wallet address. তো আপনাদের ট্রাস্ট ওয়ালেট থেকে বিএইচসি অ্যাড্রেসটা এখানে সেন্ড করে দিবেন, তাহলে আপনাদের জয়েন কমপ্লিট। আমি আমারটা সেন্ড করে দিছি। তো লাস্টে এরকম যদি আসে, এই যে এরকম থাকবে, আপনি এগুলোতে কিন্তু অবশ্যই জয়েন থাকবেন। প্রথমটাতে ক্লিক করবেন, এখানে এই যে কমেন্ট করতে হবে আপনাদের গুড প্রজেক্ট। কমেন্ট করার কারণ কি, আপনাদের অ্যাক্টিভিটিসটা কিন্তু তারা কিন্তু দেখতে পারবে। আর এখানে যদি সেকেন্ড কাউন্ট হয় দশ সেকেন্ড, আপনি জাস্ট দশ সেকেন্ড এখানে ওয়েট করবেন, সেকেন্ড কাউন্ট ডাউন শেষ হলে এখান থেকে ব্যাক দিবেন। তারপর আবার দুই নম্বরটা ক্লিক দিবেন, আবার আরেকটা কমেন্ট করবেন হাই বা গুড প্রজেক্ট এরকম লিখতে পারেন, কোনো প্রবলেম নাই। এখানে দেখেন দশ সেকেন্ড কিন্তু টাইম নেয়, এই দশ সেকেন্ড কিন্তু আপনাকে এখানে ওয়েট করতে হবে। এখানে যখন জিরো হয়ে যাবে তখন আপনি তাদের গ্রুপ থেকে ব্যাক দিবেন। এখন তিন নম্বরটা আবার সেমভাবে ক্লিক করে, এটা কিন্তু আমাদের মানে এখানে জয়েন করা কমপ্লিট। এখানে কিন্তু এই যে আমাদের কমেন্টটা দেখতে পাচ্ছি, এখানে আর কমেন্ট করতে হবে না, আমরা জাস্ট ব্যাক অপশনে ক্লিক করে এখানে নিচে দেখেন আমাদের জয়েন কমপ্লিট, এই যে কমপ্লিট the airdrop যে লেখাটা আছে এখানে ক্লিক দিবেন। আমাদের এই যে এখন কিন্তু জয়েন কমপ্লিট। তো এরকম আসলে আপনারা জাস্ট এই যে ব্যালেন্স অপশনে ক্লিক দিবেন, এগুলো ক্লিক দিয়ে অ্যাক্টিভ করে রাখবেন, ঠিক আছে। তাহলে তারা বুঝবে আপনি সব কিছু দেখছেন। তারপর এই যে এটা আপনাদের রেফার লিঙ্ক, আপনারা চাইলে আপনাদের রেফার লিঙ্ক দিয়ে রেফার করতে পারেন। তো এখান থেকে আপনি যে অফারটাতে জয়েন করলেন এখান থেকে আপনি উইন থাকলে কিন্তু এই যে আপনাকে তারা কিন্তু বলে দিচ্ছে চার ডলার usdt কিন্তু আপনার ওয়ালেটে তারা দিয়ে দিবে, ঠিক আছে। এখন আর কিছু করতে হবে না, আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এই ব্যাক অপশনে একটা ক্লিক দিবেন। তো ব্যাক অপশনে ক্লিক দিবেন, তো ব্যাক অপশনে ক্লিক দিলে কিন্তু আপনাদের ওইখানে কিন্তু জয়েন কমপ্লিট হয়ে গেল, আর কিছু করতে হবে না। এইভাবে আপনি প্রত্যেকটা ইয়ারড্রপে জয়েন করবেন, তাহলে দেখবেন যে আপনি মাস শেষে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।